হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে তোমরা অনেক বেশি ভালো আছো, আমি অনেক বেশি ভালো আছি। তো আজকের টপিকটা হচ্ছে আমার গার্লফ্রেন্ডের কাছে আমি যা চাইবো ও আমাকে তাই দিবে, যদি আমি ওর থেকে বেশি কিল করতে পারি।
বলো কি, তুমি সত্যি বলছো?
হ্যাঁ, আমি সত্যিই বলছি, দেখেন।
জান, তুমি যদি আজকে আমার থেকেও বেশি কিল করতে পারো, তাহলে তুমি আমার কাছে যা চাইবা আমি তাই দিব।
তো আর দেরি না করে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আমি শুধু ফাইটারে এখান থেকে ম্যাচগুলো দিয়ে দিচ্ছি, আর আপনারা তো জানেন মেয়েরা কি সুন্দর কিল চুরি করতে পারে। এবং সম্পূর্ণ ম্যাচটা এনজয় করুন, পরে আসছি আবারও ফিরে।
هاكر هاكر.
আমি এ গেম মানবো না, তুমি প্যানেল ইউজ করে খেলছো।
কন্ট্রোল.
বেডি মানুষ কথা দিয়ে রাখে না কথা, সেটা আজ তুমি প্রমাণ করে দিলে। বেডি মানুষ কখনো বিশ্বাসের যোগ্য হয় না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো গাইজ, আমি এত কষ্ট করে ভিডিও বানাই, আপনাদের একটা মাত্র সাবস্ক্রাইব, একটা মাত্র কমেন্ট, একটা মাত্র শেয়ার, একটা মাত্র লাইক করতে কে এমন ক্ষতি হয়? তো আমি একটা কথাই বলতে চাই, যারা এগুলো করবে না তাদের কখনো বিয়ে হবে না। আর আজকের মতো ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন।